আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার লইট্টা শুটকি ভুনা। এই লইট্টা শুটকি ভুনাটা এতটাই মজা যে এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। দুর্দান্ত স্বাদের এই লইট্টা শুটকি ভুনা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো লইট্টা শুটকি ভুনা করার জন্য এখানে আমি সাত থেকে আটটা লইট্টা শুটকি নিয়েছি। আর এই লইট্টা শুটকিগুলো সাইজে বেশি একটা বড় ছিল না। আর লইট্টা শুটকিগুলো আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। এখন এই লইট্টা শুটকিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গরম পানি করতে দিয়েছিলাম আগে থেকেই। তারপর এই লইট্টা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু লইট্টা শুটকি গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে, এতে করে খুব ভালোভাবে ময়লা পরিষ্কার হয়ে যাবে। আর শুটকি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এতে দেখতেই পারছেন কত পরিমাণে ময়লা বের হয়েছে। ময়লাটা বের হওয়ার পর এটাকে আমি নামিয়ে তারপরে আবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পারছেন খুব সুন্দর করে এর ভিতরে কিন্তু খুব ময়লা থাকে, মানে এই যে এর ভিতরে এই সাইড থেকে ভিতরে ময়লা থাকে, এই ময়লাগুলো হাত দিয়ে বের করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমি প্রত্যেকটা লইট্টা শুটকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নিব। তো দেখতেই পেলেন এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন চলে আসবো রান্নায়। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল অ্যাড করে দিব। আমি এখানে সয়াবিন তেল আর সরিষার তেল দুটো মিক্স করে ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। তো শুটকি ভুনার ক্ষেত্রে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে। এখন এই পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা করা যাবে না। এখন আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিব, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তারপর আমি এর মধ্যে শুটকিগুলো অ্যাড করে দিব। শুটকিগুলো দেওয়ার পর এই দুই তিন মিনিটের মতো এগুলোকে একটু পেঁয়াজের মধ্যে ভেজে নিব।
তারপরে এর মধ্যে আমি রসুনের কোয়া অ্যাড করে দিব। এই রসুনের কোয়াটা দিলে শুটকিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, মানে এখানে প্রায় হাফ কাপ পরিমাণে হবে। দিয়ে আবার একটু ভেজে নেব। তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে দেড় চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচ শুকনো মরিচ বাটা। আমি শুকনো মরিচ বাটা এখানে ইউজ করছি, এতে করে এটা খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে মানে গুঁড়া মরিচটা দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি পাটায় বেটে শুকনো মরিচ তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু হালকা করে একটু কষিয়ে নিই। তারপরে এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারছেন এটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে এক কাপের মতো আমি পানি অ্যাড করে দিব, যাতে করে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু এখানে আমি রসুনের কোয়া ইউজ করেছি, সেহেতু এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে রসুনের কোয়াগুলো খুব সুন্দর করে নরম হয়ে আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর আবার একটু ঢাকনাটা খুলে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব। এই শুটকি ভুনাটা কিন্তু খেতে আসলেই খুবই মজা। যদি বাসায় লইট্টা শুটকি থাকে তাহলে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। তো আমি ঢাকনা খুলে দুই তিনবার তারপরে এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি শেষ পর্যায়ে এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। এখন এটাকে অল্প আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে করে এটা ভুনাটা একদম ভুনা ভুনা হয়ে যায়। আর দেখি কতটা লোভনীয় লাগছে, তাই না? আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তৈরি হয়ে গেল আমার মজাদার লইট্টা শুটকি ভুনা রেসিপি। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।